আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি ঝটপট স্যান্ডউইচ রেসিপি। আমি এখানে একটা সেদ্ধ ডিম নিয়েছি আর এটাকে গ্রেটারের বড় অংশ দিয়ে ভালো মতো গ্রেট করে নেব। এরপর কেটে রাখা গাজর দিয়ে দেব। এটা আমি ছোটোটা দিয়ে গ্রেট করে নিয়েছি, যে ছোট অংশটা আছে। আর এরপর এখানে গোলমরিচ, এক চা চামচ লেবুর রস, এরপর চিনি আর অল্প একটু লবণ দেব। এখন আমি এখানে দেড় চা চামচের মতো মেয়োনিজ দিয়ে দিব। আমি এই মেয়োনিজটা এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে হোমমেড মেয়োনিজ ব্যবহার করতে পারেন বা আপনাদের হাতের কাছে যেটা থাকে ওইটাই। তো এখানে আমি কিছু সসও দিয়ে নিয়েছি, টমেটো সস। আর এটাকে আমি এখন ভালোভাবে মিশিয়ে নিব। আর আমি আজকে যে স্যান্ডউইচটা বানাবো ওইটা আমি হোয়াইট ব্রেড দিয়ে করব। আপনারা চাইলে এটা বাচ্চার টিফিনে বা সন্ধ্যার নাস্তায় এটা বাচ্চাদের বানিয়ে দিতে পারেন। এখন এই ব্রেডগুলো আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব সাইড থেকে। আর আমি এখানে তিনটা ব্রেড নিয়েছি। তো আমি এখন একটা ব্রেড নিয়েছি। এই ব্রেডের উপরে আমি এই ফিলিংটা ভালোভাবে বসিয়ে নেব। আর আমি একটু বেশি বেশি করে এখানে দিয়ে দিব। বাচ্চারা যেহেতু একটু বেশি মেয়োনিজ পছন্দ করে, চিজ পছন্দ করে। এখন আর একটা ব্রেড দিয়ে আর একবার দিয়ে দিব এখানে। আমি এখানে তিনটা রুটির স্যান্ডউইচ বানিয়েছি। আপনার হাতের কাছে উপকরণ থাকলে এখনই বানিয়ে নিন এই মজাদার এগ স্যান্ডউইচ। এটি খেতে অসাধারণ মজা। আমি বলবো এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। মাত্র পাঁচ মিনিটে।
বাইরের অস্বাস্থ্যকর খাবার থেকে নিজে ঘরে বানিয়ে বাচ্চাদের দিন, সাথে নিজেও খেয়ে নিন। আর এটা আমি আজকে বাচ্চার টিফিনে নিয়ে যাব।
আর আজকে ওর স্কুলে আগেই ছুটি হয়েছে। আর যেহেতু আমাদের এখানে আজকে হাটবার, তো ভাবলাম আমি একটু ঘুরে আসি, যেহেতু আমার বাজার দেখতে ভালোই লাগে। আর যেহেতু এদিকে জামা কাপড় উঠেছে, আমাদের সিঙ্গারে এখানে সাপ্তাহিক দুই দিন হাট বসে। এসে দেখি এখনও ভালোভাবে হাট বসেনি। যাই হোক, এরপরে চলে আসলাম কাঁচা বাজারে। তো খুঁজতে গিয়েছিলাম তেঁতুল, তো পাইনি, যেহেতু সামনে রোজা। আর আমার এমনিতে তেঁতুল একটু বেশি পছন্দ, তাই খুঁজতে গিয়েছিলাম, কিন্তু পাকা তেঁতুল পাইনি। এমনি অনেকে আছে খোসাসহ কিনতে চাচ্ছিলাম। এরপর বাসায় এসে কিছুক্ষণ রেস্ট করে বারান্দায় বসছিলাম। বাইরে অনেক বাতাস হচ্ছিলো, সাথে মিষ্টি রোদ, খুব ভালো লাগছিল। আর গত রাতে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখন ফ্রিজ করে রাখবো। আর আগের দিন বাজারে গিয়েছিলাম, এসে তাকে বলেছি বাজারে তরমুজ দেখে এসেছি। সে বলল, মজা করে বলল যে বাজারে তরমুজ দেখেছো না মিষ্টি কুমড়া দেখেছো। তো আজকে আবার আসার সময় সেই তরমুজ নিয়ে এসেছে, আমি তো দেখে মহা খুশি। যাই হোক, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। আর এই লেবুগুলো আমি সংরক্ষণ করব, পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব।
তো তরমুজটা কেটে নিচ্ছিলাম, একদম মানে অপরিপক্ক। যাই হোক, এখন আমি কেটে নিচ্ছি। দেখতে যেমনই হোক, অসময়ে তরমুজ যে পাওয়া যায় এটাই তো অনেক। আর খেতেও খুব একটা খারাপ ছিল না, ভালোই মিষ্টি ছিল, একেবারে খারাপ ছিল না, একেবারে ভালোও ছিল না। তো এখন আমি এটা কেটে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, পাশেই থাকবেন। আর আমি আজকে বেগুন দিয়ে টমেটো ভর্তার রেসিপি শেয়ার করবো। আর এই রেসিপিটা আমার দুলাভাই আমাকে শিখিয়েছিল, কিন্তু আমি নিজেই ভুলে গিয়েছিলাম। পরে আবার ফোন করে তাদের থেকে রেসিপি নেওয়া। যদি আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করেন তো আপনার বাড়ির সবাই অনেক খুশি হয়ে যাবে। আমি একবার আমাদের বাড়িতে বানিয়েছিলাম প্রথমবারের মতো, আমার ভাইয়া বলে দিয়েছিল, তো সবাই খেয়ে অনেক খুশি হয়েছিল। পরে আমি ভাগে পাইনি। যাই হোক, এদিকে আমি বেগুনগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি, সাথে টমেটোগুলোও ভেজে নেব। আর এখানে তিন কোয়া রসুন, তিনটা মরিচ ভেজে নিচ্ছি। আর এদিকে আমি পেঁয়াজও ভেজে নিয়েছি। আর এখন আমি সবগুলো মেখে নেব। আর এই বেগুন আর টমেটোর খোসাটা আলাদা করে ছাড়িয়ে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে, না হলে ভালো লাগবে না। যাই হোক, আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।